এই মুহূর্তের সবথেকে বড় খবর, আসন্ন লোকসভা নির্বাচনের আগে নিয়োগ দুর্নীতিকাণ্ডে আবারও মুখ পুড়ল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। তৃণমূলের এই মন্ত্রীর কাছে কোথা থেকে এলো এত কোটি কোটি টাকা, তা সবটাই জানবো আজকের এই প্রতিবেদনে। নিয়োগ দুর্নীতিকাণ্ডে ধৃত বলাগড়ের বহিষ্কৃত তৃণমূল যুবনেতা কুন্তল ঘোষের সূত্র ধরেই রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংহের বাড়িতে অভিযান কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার, এমনটাই খবর ইডি সূত্রের। নিয়োগ দুর্নীতির তদন্তে নেমে কুন্তলের বাসস্থানে তল্লাশি চালিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। সেই তল্লাশি অভিযানের সময় একটি রেজিস্টার খাতা তদন্তকারী আধিকারিকদের হাতে আসে। সেখানে একশো জন চাকরি প্রার্থীর তালিকাও পাওয়া যায়। চন্দ্রনাথের মাধ্যমে ওই একশো জন চাকরি প্রার্থী কুন্তলের সঙ্গে যোগাযোগ করেছিলেন বলে মনে করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডির আধিকারিকরা। ইডি সূত্রের খবর, কুন্তল এবং চন্দ্রনাথের মধ্যে একজন মিডলম্যান ছিলেন, তাকে জিজ্ঞাসা করেও চন্দ্রনাথের নাম উঠে এসেছে বলে খবর ইডি সূত্রের। আর সেই সূত্র ধরেই ইডির আধিকারিকরা শুক্রবার সকালে রাজ্যের ক্ষুদ্র ও কুটির শিল্পমন্ত্রী চন্দ্রনাথের বাড়িতে হানা দেন বলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রের খবর। যদিও চন্দ্রনাথের কথায় কেন ইডি তার বাড়িতে হানা দিয়েছে তা তিনি জানেন না। ইডি যখন শুক্রবার সকালে তার বোলপুরের বাড়িতে হানা দেয় তখন তিনি সেখানে ছিলেন না। প্রসঙ্গত, যার বিরুদ্ধে এত অভিযোগ, এই চন্দ্রনাথ সিং কত কোটি টাকার মালিক চলুন জেনে নেওয়া যাক। নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামা থেকে জানা যাচ্ছে, দু হাজার একুশ সালের ভোটে প্রতিদ্বন্দ্বিতা করার সময় তার হাতে নগদ ছিল পঞ্চান্ন হাজার দুশো চুয়ান্ন টাকা এবং তার স্ত্রীর হাতে নগদ ছিল পঁয়ষট্টি হাজার ছশো পঞ্চাশ টাকা। দুজনের নামেই বিভিন্ন ব্যাংকে টাকা জমা থাকার পাশাপাশি তাদের এমআইএস এবং পিপিএফ সহ বিভিন্ন অ্যাকাউন্ট রয়েছে। এছাড়াও রয়েছে দুজনের নামেই সোনার অলংকার। সমস্ত কিছু মিলিয়ে মন্ত্রী চন্দ্রনাথ সিংয়ের অস্থাবর মোট সম্পত্তির পরিমাণ প্রায় ছিয়ানব্বই লক্ষ উনিশ হাজার পাঁচশো বাহান্ন টাকা এবং তার স্ত্রীর মোট অস্থাবর সম্পত্তির পরিমাণ পঁয়তাল্লিশ লক্ষ একাশি হাজার সাতশো বাহান্ন টাকা। এছাড়াও সন্তানদের নামে রয়েছে যথাক্রমে দশ লক্ষ চুরাশি হাজার চারশো একানব্বই টাকা এবং আরও এক সন্তানের নামে রয়েছে এগারো লক্ষ উনষাট হাজার চারশো আশি টাকা। শুধু এখানেই শেষ নয়, এর পাশাপাশি চাষযোগ্য জমি, অচাষযোগ্য জমি, বসত বাড়ি ইত্যাদি নিয়ে বিপুল সম্পত্তি রয়েছে এই চন্দ্রনাথ সিনহা। কোথা থেকে এলো এত সম্পত্তি তা খতিয়ে দেখছে ইডির আধিকারিকরা। এই সকল সম্পত্তির পরিমাণ মিলিয়ে চন্দ্রনাথ সিনহার নামে থাকা মোট স্থাবর সম্পত্তির পরিমাণ প্রায় আঠাশ লক্ষ সাতষট্টি হাজার দুশো পঞ্চাশ টাকা এবং তার স্ত্রীর নামে রয়েছে দুই কোটি চল্লিশ লক্ষ আটানব্বই হাজার আটশো উননব্বই টাকা। সব মিলিয়ে চন্দ্র সিনহা এবং তার স্ত্রীর কোটি কোটি টাকার মালিক। অন্যদিকে যদি চন্দ্রনাথ সিনহার শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয় তাহলে পড়াশোনায় তিনি তুখর। তিনি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের একজন পড়ুয়া ছিলেন এবং সেখান থেকেই উনিশশো অষ্টআশি সালে গণিতে এমএসসি করেছিলেন এই মন্ত্রী। এরপর আবার বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে ফিলোজফিতে ডিপ্লোমা করেছিলেন এই মন্ত্রী। ইডি এসেছে খবর পেয়ে সকাল সাড়ে দশটার কিছুক্ষণ পর চন্দ্রনাথ মুরারইয়ের বাড়ি থেকে বোলপুরের উদ্দেশ্যে রওনা দেন। বোলপুরে আসার সময় চন্দ্রনাথ বলেন, আমি জানি না কেন ইডি ইডির আধিকারিকরা আমার বাড়িতে হানা দিল। আমি খবর পেয়ে যাচ্ছি, আমাকে কোনো আগাম নোটিশ দেওয়া হয়নি। আজ থেকে আমার ছেলের পরীক্ষা শুরু, আমি বাড়িতে ছিলাম। আমার ছেলেই আমাকে ফোন করে বলে ইডি এসেছে, ইডির আধিকারিকরা ফোন করে ডেকেছে, আমি যাচ্ছি। উল্লেখ্য, শুক্রবার সকালে বোলপুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথের বাড়িতে হানা দেয় ইডি। তিনটি গাড়ি করে চন্দ্রনাথের নিচুপট্টির বাড়িতে পৌঁছান ইডির আধিকারিকরা। কেন্দ্রীয় বাহিনী তার বাড়ি ঘিরে ফেলে। শুক্রবার সকালে রাজ্যের একাধিক জায়গায় অভিযানে নেমেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। একাধিক দলে বিভক্ত হয়ে কলকাতার বিভিন্ন জায়গায় পৌঁছে গিয়েছেন ইডির আধিকারিকরা। সঙ্গে আছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রে জানা গিয়েছে, চেতলা, লেকটাউন সহ মোট তিনটি জায়গায় তল্লাশি অভিযান চলেছে। পিয়ারি মোহন রায় রোডের একটি বাড়িতে গিয়েছিল তদন্তকারীরা। বাড়িটি বিশ্বরূপ বসু নামের এক ব্যবসায়ীর বলে জানা গিয়েছে। ইডি সূত্রের খবর, তিনি পরিবহন সংক্রান্ত ব্যবসার সঙ্গে যুক্ত। এছাড়াও নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে শুক্রবারের এই তল্লাশি অভিযান এবং নিয়োগ দুর্নীতি মামলায় যে টাকা তছরূপের অভিযোগ উঠেছে তা খতিয়ে দেখতে নথি নিয়ে তল্লাশি চালানো হচ্ছে বলে ইডি সূত্রের খবর। নিয়োগ দুর্নীতি মামলায় এর আগেও কলকাতা এবং রাজ্যের অন্যান্য জায়গায় হানা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। চলতি মাসের আট তারিখ রাজ্যের প্রাক্তন মন্ত্রী আধুনা জেলবন্দি পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ বলে পরিচিত এক পার্শ্ব শিক্ষকের বাড়িতে নাগেরবাজার এবং এক হিসাব রক্ষকের বাড়ি রাজারহাট এলাকায় এক ব্যক্তির বাড়িতে হানা দিয়েছিল তদন্তকারীরা। তখন ইডি সূত্রে জানা গিয়েছে, স্কুলে নিয়োগ দুর্নীতি মামলার তদন্তের সূত্র ধরেই তাদের এই অভিযান।